ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের রাসায়নিক পরিবর্তন অথবা কেমিক্যাল চেঞ্জ অধ্যায়ের ক্লাসের উপর। তো আজকের ক্লাসটা এটা হচ্ছে রসায়ন প্রথম পত্রের। তো আমরা আজকে ক্লাসটা করব হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ। তো হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ, এই সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি এই সমীকরণটা দিয়ে আমরা কি করতে পারি, তো দেখো এটার সূত্রটা দুইটা ভাবে হয়, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্ষেত্রে। তো অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা যদি হেন্ডারসন হেসেলবাখ সমীকরণটা কেন অ্যাপ্লাই করব, এই সমীকরণটার কাজটা কি সেটা আমরা একটু আগে ফার্স্টে জেনে আসি। তো হেন্ডারসন হেসেলবার্গ এই সমীকরণটা অ্যাপ্লাই করে যখন আমরা দেখব যে একটা অম্লীয় বাফার দ্রবণ আছে, সেই অম্লীয় বাফার দ্রবণের আমাদের pH এর মান বের করতে বলছে, সেই সকল বাফার দ্রবণের ক্ষেত্রে আমাদের হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ ব্যবহার করতে হয়। সেখানে অন্য ইকুয়েশন ব্যবহার করে তুমি pH বের করতে পারবা না। অর্থাৎ আমাকে লক্ষ্য রাখতে হবে যে একটা ইকুয়েশন তোমার হচ্ছে আমি কোথায় অ্যাপ্লাই করব সেটা ডিপেন্ড করতে হবে। যদি সেটা আমাদের অম্লীয় বাফার দ্রবণ হয় তাহলে সেখানে আমরা হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ ব্যবহার করতে পারবো, আর যদি ক্ষারীয় বাফার দ্রবণ হয় তাহলে সেক্ষেত্রে হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ ইউজ করব, সেটা হচ্ছে ক্ষার দ্রবণের ক্ষেত্রে। তাহলে চলো আমরা একটু লক্ষ্য করি কিভাবে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে হেন্ডারসন হেসেলবাখ সমীকরণটা প্রয়োগ করা হয় বা কিভাবে এটা ফান্ডামেন্টাল করা হয়, একটু লক্ষ্য করি। তো দেখো আমরা জানি যে অম্লীয় বাফার দ্রবণ তৈরি হয় দুর্বল অ্যাসিড এবং সেই দুর্বল অ্যাসিডের সল্টের মিশ্রণের ফলে। তা আমরা এখানে একটা দুর্বল অ্যাসিড নিয়ে নিই, ধরো দুর্বল অ্যাসিড বলতে বোঝানো হয় CH3COOH, এটাকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিড অথবা ইথানোয়িক অ্যাসিড। এই অ্যাসিডের সল্ট CH3COONa, এটাকে বলা হয় সোডিয়াম ইথানয়েট। তো এই দুইটার মিশ্রণকেই আমরা মূলত বলবো অম্লীয় বাফার দ্রবণ। তো এই অম্লীয় বাফার দ্রবণে এটা সল্ট হওয়ায় এটা 100% ডিসোসিয়েশন হয়, অর্থাৎ এটা 100% ভেঙে যাবে। কোনো কিছু বিয়োজিত হওয়া মানে সেটা সম্পূর্ণরূপে আয়নে কনভার্ট হওয়াকে বোঝায়। তো এখন কথা হচ্ছে যে দেখো আমরা এই অ্যাসিডটা দুর্বল প্রকৃতির হওয়ায় এই অ্যাসিডটা জলীয় দ্রবণে খুবই কম পরিমাণ ভেঙে যায়, অর্থাৎ আংশিক বিয়োজিত হবে। তো এই অ্যাসিডটা থেকে আমরা দেখো যখন এটা ভেঙে যাবে তখন CH3COOH, অর্থাৎ এই অ্যাসিডটা যখন ভাঙবে তখন এখান থেকে আমরা পাবো ইথানয়েট আয়ন এবং হাইড্রোজেন প্লাস আয়ন, এই জিনিসটা আমরা পাবো। এখন ভর ক্রিয়ার সূত্র অনুসারে, অর্থাৎ ল অফ ম্যাস অ্যাকশন, ভর ক্রিয়ার সূত্র অনুসারে এই ইকুয়েশনের ক্ষেত্রে আমরা এর বিয়োজন ধ্রুবক কে এর একটা ইকুয়েশন কিন্তু আমরা লিখতে পারি। সেক্ষেত্রে দেখো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক যদি কে হয় তাহলে সেক্ষেত্রে কে সমান according to law of mass action, অর্থাৎ ভর ক্রিয়ার সূত্র অনুসারে আমরা বলতে পারি উপরে যাবে আমাদের এরা উৎপাদ পদার্থ, অর্থাৎ এখানে যাবে হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন এবং এখানে হবে ইথানয়েট মাইনাস আয়নের কনসেন্ট্রেশন অথবা ঘনমাত্রা, আর নিচে আসবে আমাদের ইথানোয়িক অ্যাসিড। তাহলে লক্ষ্য করো, তো এখান থেকে দেখো আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এই জিনিসটা কিন্তু আমরা লিখছি according to law of mass action, অর্থাৎ ভর ক্রিয়ার সূত্র অনুসারে। তো এখান থেকে তো আমরা ক্যালকুলেশন করে দেখো এই হাইড্রোজেন প্লাস আয়নটাকে আমরা বাম পাশে নিয়ে এসে লিখব। তাহলে দেখো এক্ষেত্রে আমরা এখান থেকে পাবো Ka এর সাথে গুণ হবে, এখানে অ্যাসিড, নিচে আমাদের থাকবে ইথানয়েট আয়ন, ইথানয়েট আয়ন। এখন দেখো এখন যদি আমরা এই জিনিসটাকে একটু মডিফাই করে লিখে দেখো এখান থেকে Ka গুণ এটা লেখা যায়। তো অ্যাকচুয়ালি এর পরের অংশটুকু খেয়াল করো, আমি যদি এখন উভয় পক্ষে লগ নিই তাহলে ইকুয়েশনটা কেমন দাঁড়ায় একটু লক্ষ্য করি। তো দেখো এখন আমরা উভয় পক্ষে লগ নিব। তো দেখো আমরা উভয় পক্ষে লগ নিয়েছি। তো এখন দেখো এখান থেকে আমরা বলতেই পারি লগ দিয়ে হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন লিখে ফেললাম। তো এখন ধরে নাও যে এটা হচ্ছে আমাদের লগ, দেখো লগ ইনটু এটা এ এটা বি, আমরা জানি log a into log b মানে সূচকের নিয়ম অনুসারে লেখা যায় log a plus log b। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে দেখো আমাদের এইটা হবে log Ka plus log, তাহলে এখন একটু লক্ষ্য করো log কে এটাকে আমরা লিখে ফেললাম। এখন অ্যাকচুয়ালি এইটা হচ্ছে অ্যাসিড, তাই এইটুকু সমান আমরা অ্যাসিড লিখতে পারি, অ্যাসিড। আর নিচে এইটা মূলত আসে আমাদের ইথানয়েট আয়নটা আসে আমাদের সল্ট থেকে, এই কারণে এটাকে আমরা লিখে ফেলবো লবণ, অর্থাৎ সল্ট, লবণের ঘনমাত্রা। এখন উভয় পক্ষকে আমরা মাইনাস সাইন দ্বারা গুণ করব। তাহলে মাইনাস সাইন দ্বারা গুণ করলে দেখো এখানে মাইনাস চিহ্ন দ্বারা উভয় পক্ষকে গুণ করব।
সল্ট। তাহলে লক্ষ্য করো, এরপরে দেখো আমরা খুব সহজেই বলতে পারি মাইনাস লগ অর্থাৎ হাইড্রোজেন প্লাস আয়নের ঋণাত্মক লগারিদমকে কিন্তু পিএইচ বলা হয়। আমরা এটা পিএইচ এর সংজ্ঞা থেকে কিন্তু জানি। তাহলে আমরা মাইনাস লগ দিয়ে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা সমান আমরা লিখেই দিতে পারি এটুকুন সমান পিএইচ। আর এখানে দেখো মাইনাস দিয়ে আমরা লিখে দিতে পারি লগ কে এ মাইনাস দিয়ে লগ দিয়ে অ্যাসিডের ঘনমাত্রা, নিচে আছে সল্ট, সল্টের ঘনমাত্রা। তো এখন লক্ষ্য করো এই মাইনাস চিহ্নটা উঠে গেলে এখানে একটা পি লিখতে হয়, অর্থাৎ পি বসালে পরে আবার কিন্তু মাইনাস সাইনটা চলেই আসবে। তো এখান থেকে আমরা মাইনাস চিহ্নটা উঠাই দিয়ে লগ পি লিখে নেব, আর এখানে লিখবো হচ্ছে কে এ। এবার এখানে প্লাস সাইন করে দেব, তখন এইটা উল্টা যাবে, উপরে যাবে আমাদের সল্ট অর্থাৎ লবণের ঘনমাত্রা, নিচে আসবে আমাদের অ্যাসিডের ঘনমাত্রা অথবা অ্যাসিডের কনসেন্ট্রেশন। তা দেখো এখান থেকে আমরা একটা ইকুয়েশন পেলাম পিএইচ সমান pKa plus log salt divided by acid, অ্যাসিডের ঘনমাত্রা। তো অ্যাকচুয়ালি এই যে আমরা একটু লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করো অ্যাকচুয়ালি এই যে আমরা pH is equal to pKa plus log দিয়ে সল্ট ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা যে ইকুয়েশনটা পেলাম, অ্যাকচুয়ালি এই ইকুয়েশনটাকেই আমরা মূলত বলবো হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে হেন্ডারসন হেসেলবাখ সমীকরণ। আর এই সমীকরণটা অ্যাপ্লাই করে আমরা অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে খুব সহজেই পিএইচ এর মানটা বের করতে পারবো। এখানে কার পরিচয়টা কি আমরা একটু বলে দিই। এখানে পিএইচ তো জানি আমরা, পিএইচ স্কেল, এখানে কে এটাকে বলা হয় অ্যাসিডের বিয়োজন ধ্রুবক অর্থাৎ ডিসোসিয়েশন কনস্ট্যান্ট অফ অ্যাসিড, অর্থাৎ উইক অ্যাসিড আর কি। আর এখানে সল্ট এটা হচ্ছে লবণের ঘনমাত্রা, আর এটা হচ্ছে আমাদের অ্যাসিডের ঘনমাত্রা। তো আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পেরেছো।